আমাদের বাংলাদেশের সৌন্দর্য যে বিভিন্ন রকম হয়ে থাকে আর এতটাই আকর্ষণীয়, এর ভিন্নতার সত্ত্বেও এর যে আকর্ষণীয়তা সেটা পৃথিবীর দ্বিতীয় কোনো দেশে আর নেই। যদিও আমাদের দেশটি গরিব, কিন্তু আমাদের দেশের ভিন্নতার সৌন্দর্য পৃথিবীতে অদ্বিতীয়। আজকে এমন একটি জায়গাতে এসেছি, সত্যি এই জায়গাটির প্রেমে পড়েছি। প্রথম দেখাতে এই জায়গার প্রেমে পড়েছি। যে কেউ এই জায়গাতে আসলে প্রথমেই সে প্রেমে পড়বে এর আকর্ষণে। এতটাই সুন্দর চারিদিক, এর চারিদিকে রয়েছে কাশবনের বিশাল বড় এক এরিয়া, যেটার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখা যায় না, শুধু সাদা আর সাদা কাশফুল। আর অন্য পাশে রয়েছে যমুনা নদীর বিশাল সাদা জলরাশি। সত্যি মন প্রাণ জুড়িয়ে আসে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটি জিনিস লক্ষ্য করলাম আর দেখেও বেশ ভালো লাগলো। সেটি হচ্ছে এই বাঁধটি বেশ কয়েক বছর আগেকার, কিন্তু প্রত্যেক বছর বন্যার সময় এখানে জিও ব্যাগ এবং ব্লক ফেলে এই বাঁধের স্থায়িত্ব এবং শক্তিমাত্রা বৃদ্ধি করা হয়, যেটা সত্যি প্রশংসনীয়, যেন বাঁধ দীর্ঘস্থায়ী হয়, এটা ধসে না পড়তে পারে। এই কাজগুলো দেখতে বেশ ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এমন একটি দিনে গিয়ে আমি হাজির হয়েছি যেটা আমাকে প্রত্যক্ষভাবে দেখাতে সাহায্য করেছে যে বাঁধের কাজগুলো কিভাবে করা হয়। সত্যি ভালো লাগলো। আর এখানে উইন্ড এনার্জির একটি প্রজেক্ট রয়েছে, বিশাল প্রজেক্ট, যেটা সম্ভবত বাংলাদেশের আর কোথাও নেই। ওই যে উইন্ড টারবাইনগুলো ঘুরছে, সেটাও এক ধরনের আকর্ষণীয়তা তৈরি করেছে। এর ফলে পর্যটকরা এখানে আনন্দ উপভোগের পাশাপাশি এই বিজ্ঞান সম্পর্কে ধারণা অর্জন করতে পারে যে কিভাবে এই বিদ্যুৎ উৎপাদন হয় এবং কিভাবে এটার সাপ্লাই হয়। মাথার উপরে সাজানো সুন্দর নীল আকাশ আর যমুনা নদীর বিশাল জলরাশি সত্যি এক মনোমুগ্ধকর পরিবেশ।
ওই যে দূরে কালো কালো একটি দাগ দেখা যায়, যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা সেতু। দূরে থেকে হয়তো তেমনটা দেখা যায় না, বিশেষ করে ক্যামেরাতে, কিন্তু খালি চোখে এটা বেশ ভালোভাবে দেখা যায়। আর এখানে আসলে এটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বললাম কি, এই জায়গাটা এমন সৌন্দর্যমণ্ডিত যেটার চারিদিকে তাকালে মন প্রাণ জুড়িয়ে আসবে। যেহেতু আমি বর্ষার শেষের সময় এসেছি, এখনও জলের স্তর অনেক উঁচুতে, তাই নদীর দৃশ্যই আমাকে সবচাইতে বেশি আকর্ষণ করেছে।
বাংলাদেশের একটা সুন্দর।
বারবার নদীর দৃশ্য দেখতে দেখতে চোখ জুড়িয়ে এসেছে, মন প্রাণ শীতল হয়ে এসেছে।